তলানিতে টিআরপি মাত্র ৭ মাসেই এই মেগা বিদায় নিচ্ছে স্টার জলসা থেকে, শেষ সম্প্রচার শনিবার। এবং বধুয়ার পাশাপাশি এই সপ্তাহেই দুম করে বন্ধ হচ্ছে আরও এক মেগা, কম টিআরপি কি কারণ? বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তলানিতে টিআরপি মাত্র ৭ মাসেই এই মেগা বিদায় নিচ্ছে স্টার জলসা থেকে, শেষ সম্প্রচার শনিবার। মাত্র ৭ মাসেই ঝাঁপ বন্ধ হল স্টার জলসার আরও এক মেগা সিরিয়ালের। রবিবারই শেষ দিনের শুটিং সম্পন্ন হয়েছে, আগামী শনিবার শেষ সম্প্রচার। স্টার জলসায় আসছে নতুন দুটি মেগা সিরিয়াল দুই শালিক এবং রাঙামতি তীরন্দাজ। নতুন মেগাকে জায়গা করে দিতে নিঃসন্দেহে কোপ পড়বে পুরনো সিরিয়ালে। সেই মতোই মাত্র ৭ মাসেই বন্ধ হচ্ছে স্টার জলসার চলতি মেগা বধুয়া। রেজওয়ান রব্বানী শেখ এবং নবাগতা জ্যোতির্ময়ীর অন্যরকম প্রেমের গল্প নিয়ে শুরু হয়েছিল এই মেগা সিরিয়াল। গত ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে সম্প্রচার শুরু হয় বধুয়া র। মেয়েবেলায় ঘনিষ্ঠের হাতে হেনস্থার শিকার পেখম, সেই কারণেই পুরুষের স্পর্শ তাকে বিচলিত করে তোলে। তবে স্বামীর সাপোর্টে সব ভয়কে জয় করে নিজের হেনস্থাকারীকে শাস্তি দিয়েছে পেখম। গল্পের কনসেপ্ট অন্যরকম হলেও টিআরপি তালিকায় তার বিশেষ প্রভাব পড়েনি, বরং লাগাতার স্লট হার থেকেছে এই মেগা। অবশেষে খানিক বাধ্য হতেই বধুয়া বন্ধের সিদ্ধান্ত নিয়েছে স্টার জলসা কর্তৃপক্ষ। গত ২২শে সেপ্টেম্বর অর্থাৎ রবিবারই শেষ দিনের শুটিং হয়ে গিয়েছে এই মেগার। সিরিয়াল বন্ধের খবরে সিলমোহর দিয়েছেন আবির স্বয়ং। এই সপ্তাহ শেষেই টিভির পর্দা থেকে বিদায় নিচ্ছে আবির পেখমের গল্প। শনিবার অর্থাৎ ২৮শে সেপ্টেম্বর শেষ সম্প্রচার বধুয়া র। নবাব নন্দিনী শেষ হয়েছিল গত বছর মার্চে। তারপর লম্বা অপেক্ষার পর বধুয়ার সঙ্গে ছোট পর্দায় ফিরেছিলেন রেজওয়ান। তবে এই ফেরা পুরোপুরি সার্থক এমনটা বলা যাবে না। এখনও পর্যন্ত জলসার আসন্ন মেগা রাঙামতি তীরন্দাজে লিড রোলে রয়েছেন নবাগতা মনীষা মণ্ডল। গ্রামের মেয়ের তীর ধনুক চালিয়ে দেশের প্রতিনিধিত্ব করবে অলিম্পিকে, এমনই স্বপ্ন দিয়ে সাজানো এই মেগার গল্প। মনীষার বিপরীতে এই সিরিয়ালে থাকছেন নীলাঙ্কুর, যাকে দেখা যাবে পাইলটের ভূমিকায়।
অন্যদিকে ক্রেজি আইডিয়াস প্রোডাকশনের আসন্ন মেগা দুই শালিকে দেখা যাবে দুই যমজ বোনের গল্প, যেখানে মুখ্য চরিত্র থাকছেন তিতিক্ষা দাস এবং নন্দিনী দত্ত। এই সিরিয়ালে নায়কের ভূমিকায় থাকবেন অর্কপ্রভ এবং সায়ন বসু। সুতরাং পুজোর আগে ডবল ধামাকার ডোজ নিয়ে আসছে এই দুই মেগা। দুই শালিক নাকি রাঙামতি তীরন্দাজ, বধুয়ার জায়গা নেবে কোন সিরিয়াল তা এখনও স্পষ্ট নয়। বধুয়ার পাশাপাশি এই সপ্তাহেই দুম করে বন্ধ হচ্ছে আরও এক মেগা, কম টিআরপি কি কারণ? প্রায় ৯ মাসের জার্নি শেষে বন্ধ হল দ্বিতীয় বসন্ত। বধুয়ার পর এই সপ্তাহেই বন্ধ হচ্ছে আরও এক মেগা সিরিয়াল। কথায় আছে, কারুর পৌষমাস তো কারুর সর্বনাশ। সিরিয়াল পাড়ায় এই কঠিন সত্যিটা সবার জানা। দুদিন আগে হিন্দুস্তান টাইমস বাংলায় প্রথম বধুয়া শেষ হওয়ার খবরে সিলমোহর দিয়েছিল। এবার আরও একটা মন খারাপ করা খবর। রাজদীপ সোহিনী ভক্তদের জন্য মন খারাপ করা খবর। গত বছরের শেষলগ্নে শুরু হয়েছিল দ্বিতীয় বসন্ত। ৯ মাসের মাথায় বন্ধ হচ্ছে এই মেগা। মন খারাপ রাজদীপ সোহিনীদের। একরাশ মন খারাপ নিয়েই সিরিয়াল শেষের খবর জানিয়েছেন সোহিনী রাজদীপ। মঙ্গলবারই শেষ দিনের শুটিং সেরেছেন তারা। আবেগঘন বার্তায় সোহিনী লেখেন, আমার মনে হয়েছিল এটা খুব চ্যালেঞ্জিং হতে চলেছে, কিন্তু আমরা করে দেখিয়েছে। প্রায় এক বছরের যাত্রা শেষে আজ আমি ইমোশনাল, মন ভারাক্রান্ত। জাগৃতিকে উপস্থাপিত করতে পারতাম না আমাদের ক্যাপ্টেন পরিচালক অমিত না থাকলে। সকলকে অসংখ্য ধন্যবাদ। শেষবেলায় এক ফ্রেমেবন্দি গোটা দ্বিতীয় বসন্ত টিম। পরিণত প্রেমের গল্প নিয়ে শুরু হয়েছিল এই মেগা। রাজদীপের স্ত্রী দুর্ঘটনায় মারা গিয়েছে, অন্যদিকে স্বামী ঠগিয়েছে সোহিনীকে। দুজনেরই সন্তান আছে। তাদের মুখ চেয়েই নতুন শুরু করেন দুজনে। জীবনে নতুন করে ভালোবাসার মানুষ খুঁজে পাওয়ার গল্পই দ্বিতীয় বসন্ত। সোহিনী জানিয়েছেন, ২৯শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবারই শেষবারের মতো পর্দায় দেখা যাবে দ্বিতীয় বসন্ত টিমকে। আগামী সপ্তাহ থেকে সান বাংলায় রাত ৮টার স্লটে নতুন গল্প। ৩০শে সেপ্টেম্বর থেকে সান বাংলায় রাত ৮টায় সম্প্রচারিত হবে পায়েল দে ও তথাগত মুখোপাধ্যায়ের নতুন মেগা কোন সে আলোর স্বপ্ন নিয়ে। এই সিরিয়ালের সৌজন্যেই দেশের মাটির পর এই সিরিয়ালে ফের একসঙ্গে দুজনে।